এই দুইটা জিনিসকে যদি তোমরা শক্তভাবে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরতে পারো, দুনিয়ার ময়দানে তোমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। তোমাদের গায়ের ভিতরে টোকা দেওয়া তো দূরের কথা, তোমাদের সাথে লাগতে আসার আগে তারা 100 বার চিন্তা করবে। ইন্নাল হামদুলিল্লাহ إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. জবান খুলে সকলে মিলে আমার সাথে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার আমার তরি যেন ডোবে না, আমার নৌকা যেন ভেরে না। মন মাঝি খবরদার, 3.5 হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার তো মন মাঝি রে হর হইল গোরা রে। মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার মস্তুলে উঠিয়ারে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চায়, পিছন ফিরে চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে। মন মাঝি খবরদার আমার তরি যেন ফেরে না, আমার নৌকা যেন ডোবে না মন মাঝি খবরদার। আলহামদুলিল্লাহ, কালিমাতুশ শুকরিয়া আদায় করছি সেই মহান রব, সেই মহান স্রষ্টা, সেই মহান দ্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আজকের এই মাহফিলে এত চমৎকার একটি আয়োজনে আমাদের উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য খুশি হয়ে মন থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির মহান দিশারি, নির্যাতিত বঞ্চিত মানবতার নবী, উসওয়ায়ে হাসানা, ইমামুল আম্বিয়া, সরকারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনরা, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে আজকের এই মাহফিলের স্বেচ্ছাসেবক ভাই যারা দায়িত্বে আছেন, আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ থাকবে, হাটে বাজারে দোকান পাশারে এদিক সেদিক যারা ঘোরাফেরা করছে, আপনাদের দায়িত্ব হলো, ইমানি দায়িত্ব হলো তাদেরকে এই মঞ্চে পাঠিয়ে দেওয়া। প্রিয় ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা আমার, আজকের এই মঞ্চ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আমার কাছে যদিও ছোট মনে হয়, কিন্তু রব্বুল আলামিনের কাছে আজকের এই মঞ্চটা একটা ছোট জান্নাতে পরিণত হয়ে গিয়েছে। কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি ভূমিকা ছাড়াই একেবারেই আলোচনায় প্রবেশ করতে চাই। আলোচনার শুরুতে আমি উদাত্ত আহ্বান জানাবো আমার প্রিয় ভাইয়েরা যারা এদিক সেদিক ডানে বামে সামনে পিছনে উকি ঝুঁকি মারছেন, মনে করছেন ছোট বক্তা আসবো কি আসবো না, বসবো কি বসবো না, কোনো চিন্তা ভাবনা না করে চলে আসেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে কোরআনুল কারীম থেকে কথা হবে, কোরআনের বাইরে চুল পরিমাণ কোনো কথা হবে না ইনশাআল্লাহ। আমি একটি নাতে রাসূল দিয়েই আমি আমার আলোচনায় প্রবেশ করব, যেহেতু আমার সময় কম, কম সময়ের ভিতরে ইনশাআল্লাহ কথা বলবো। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনা। মদিনার ওই ধুলা বালি আমি চোখে মুখে সুরমা মাখিও মদিনার ওই ধুলা বালি, আমি চোখে মুখে সুরমা মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার কয়ো নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়। মদিনার ওই উত্তর পাশে একটি ফুলের বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন আমার নবী মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার কয়ো নবী মুস্তাফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। প্রাণের ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা আমার, আজকের এই মাহফিলের ভিতরে এখনো যারা আসতে পারে নাই, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছে, আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলটা ছোট একটা জান্নাতের মধ্যে পরিণত করে দিয়েছে। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইরা আমার, আজকের এই মাহফিলের ভিতরে আসতে পারবে যারা, সবচাইতে ভাগ্যবান হলো তারা। আর আজকের এই মাহফিলের ভিতরে আসতে পারবে না যারা, সবচাইতে কপাল পোড়া হলো তারা। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইরা আমার, কোরআনুল কারীমের মাহফিলের ভিতরে আসলে পরে লাভটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন গোলাম যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম শোনার জন্য বাড়ি থেকে বের হয়ে হাঁটি হাঁটি পা পা করে কোরআনের ময়দানে হেঁটে যায়, যতক্ষণ পর্যন্ত হেঁটে যাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিটি কদমে কদমে জীবনের সগীরা গুনাহগুলোকে মাফ করে দিব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, শুধুমাত্র এতটুকুই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন গোলাম যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম শোনানোর জন্য হাঁটি হাঁটি পা পা করে কোরআনের ময়দানে গিয়ে বসে যায়, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জন্য তার ওই জায়গাটা আমি কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করি হিসাবে রেখে দিব। কোন সুবহানাল্লাহ। প্রাণের ভাইরা আমার, একান্ত আপনজনেরা আমার, শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন গোলাম যদি কোরআন শোনার জন্য কোরআনের ময়দানে চলে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার মা বাবার কবরের আযাবকে আমি আল্লাহ মাফ করে দিব। একান্ত আপনজনেরা, প্রাণের ভাইরা আমার, সুতরাং আজকের এই মাহফিলের ভিতরে আপনারা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনার মা বাবা আজকে কবর থেকে আপনার জন্য, আপনার কাছে আপনার মা বাবা কবর থেকে আপনার কাছে দোয়ার জন্য আকুতি মিনতি করে বসে আছে। আপনার মা বাবা ডেকে বলছেন, ও সন্তান আমার, যতক্ষণ পর্যন্ত মাহফিলের ভিতরে গিয়ে বসবি না, আল্লাহ রব্বুল আলামিন আমার কবরের আযাবকে মাফ করে দেবে না। সুতরাং একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, ঘোরাফেরা না করে আজকের এই মাহফিলে এসে বসে গিয়ে নিজের ভাগ্যটাকে পরিবর্তন করে নেন। প্রাণের ভাইরা আমার, আমি তেলাওয়াত করেছি পবিত্র কোরআনুল কারীম সূরা আল ইমরান চতুর্থ নাম্বার পারার 10 নম্বর রুকু 103 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। একটু জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এক একটি আয়াতে কারিমা তেলাওয়াত করা শেষ হবে যখন আমি আমার শাহাদাত আঙ্গুল দিয়ে আপনাদের ইশারা করব তখন, আর ইশারা করব যখন আপনারা আল্লাহু আকবার বলবেন তখন। এই কর্মসূচি চলবে ততক্ষণ, আখিরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। একাবিংশ শতাব্দী বিজ্ঞানের আকাশে নিত্য নতুন শাখা এবং প্রশাখার নাম হচ্ছে মহাকাশ বিজ্ঞান। আমেরিকার নাসার বৈজ্ঞানিকরা গবেষণা করে তারা শুধুমাত্র চাঁদে যেতে পেরেছে, বিজ্ঞানীরা চাঁদের পাশে আর যেতে পারে নাই। আল্লাহ রাসূল বলেন, আল্লাহর কোন গোলাম যদি মাটির ধুলির আসনে বসে একটি বার আল্লাহু আকবারের আওয়াজ দেয়, চন্দ্র সূর্য ছাড়িয়ে সপ্ত আকাশ মারিয়ে সে আওয়াজটা সরাসরি আমার আল্লাহর আর সে মাওলায় পৌঁছায়া যায়। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। প্রাণের ভাইরা আমার, তেলাওয়াতকৃত আয়াতের তাফসীরের ভিতরে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুমিনেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা মুমিন হয়েছো, আমি আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা শোনো। তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের রজ্জুকে, আমি আল্লাহ রব্বুল আলামিনের রশিকে পাকা পোক্তভাবে শক্তভাবে আঁকড়ে ধরো। কিভাবে আঁকড়ে ধরতে হবে? প্রাণের ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা আমার, এখন প্রশ্ন হলো আল্লাহ রজ্জু কোনটা, আল্লাহ রশি কোনটা? মুফাসসিরগণ তাফসীরের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রজ্জু বলতে, তার রশি বলতে দুইটা জিনিসকে এখানে ব্যাখ্যা করেছেন, দুইটা জিনিসকে বুঝিয়েছেন। এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, আর দুই নাম্বার হলো আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মুমিনারা, এই দুইটা জিনিসকে তোমরা শক্তভাবে ঐক্যবদ্ধভাবে তোমরা আঁকড়ে ধরো, তোমরা ঐক্যবদ্ধতার সাথে তোমরা আঁকড়ে ধরো। ওয়ালা তাতাফাররাকু, সাবধান, এইটা নিয়ে তোমরা তোমাদের মধ্যে বিরোধ সৃষ্টি করো না, মত পার্থক্য তৈরি করো না। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুধু কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন বাবাজিরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুইটা জিনিসকে তোমরা যদি শক্তভাবে ঐক্যবদ্ধভাবে দুনিয়ার ময়দানে আঁকড়ে ধরতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম, দুনিয়ার ময়দানে এমন কোন শক্তি নাই যে শক্তি তোমাদেরকে জমিনে পরাজিত করতে পারবে।
আমি অনুরোধ করব একটু সামনে আসলে কোরআনের আদবটা রক্ষা হবে এবং মাহফিলের আদবটা রক্ষা হবে। যারা এদিক সেদিক বসে আছেন একটু কষ্ট করে সামনে বসে যান। একান্ত আপনজনেরা আমার, প্রাণের বাবাজিরা আমার, কিন্তু আজকে আমরা যদি আজকে লক্ষ্য করে দেখি, আজকে গোটা পৃথিবীতে আমরা মুসলমানেরা ধাপে ধাপে সময়ে সময়ে আমরা দুনিয়ার ময়দানে শুধুমাত্র বেজাতিদের কাছ থেকে মার খেয়ে গিয়েছি। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার ময়দানে দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, এক নাম্বার হলো আমি আল্লাহর বিধান কোরআনুল কারীম, দুই নাম্বার হলো আমি আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম। এই দুইটা জিনিসকে যদি তোমরা শক্তভাবে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরতে পারো, দুনিয়ার ময়দানে তোমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না। তোমাদের গায়ের ভিতরে টোকা দেওয়া তো দূরের কথা, তোমাদের সাথে লাগতে আসার আগে তারা 100 বার চিন্তা করবে। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, প্রশ্ন আসতে পারে, কোরআনকে যদি আমরা আঁকড়ে ধরি আমাদের লাভটা কি? কোরআন আমাদেরকে কিভাবে প্রোটেকশন দিয়ে, কোরআন আমাদেরকে কিভাবে বিপদের হাত থেকে বাঁচাবে? প্রাণের ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা আমার, আরববাসীরা, জাহিলি যুগের মানুষেরা, তারা নির্যাতন আর জুলুম এক সহ্য করতে করতে এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে দোয়া করলেন, ওগো রব্বুল আলামিন, আমরা নির্যাতন সহ্য করতে করতে আর নির্যাতন সহ্য করতে পারি না, আমাদের জন্য আপনি একজন অভিভাবককে পাঠায়া দেন, আপনার পক্ষ থেকে একজন অভিভাবক পাঠায়া দেন, যিনি এসে আমাদেরকে এই নির্যাতনের হাত থেকে আমাদেরকে রক্ষা করবে। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করে নিলেন। পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করে নিয়ে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশ্রেষ্ঠ মহামানবের মহামানব, আখিরি জামানার দুলাল নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার ময়দানে প্রেরণ করে দিয়েছেন। চিৎকার মেরে জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে পাঠিয়ে দিলেন। বিশ্ব নবীর বয়স যখন 20 বছর, বিশ্ব নবীর বয়স যখন 20 বছর, বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সংগঠন গঠন করলেন, নাম দিলেন তার হিলফুল ফুজুল। এই হিলফুল ফুজুলের কাজটা কি? সমাজের মানুষদেরকে অন্যায় থেকে বেঁচে ফেরার জন্য এবং নির্যাতিত নিপীড়িত মানুষগুলোকে নির্যাতনের হাত থেকে বাঁচিয়ে নেওয়ার জন্য আল্লাহর নবী বিশ্ব নবীজি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সংগঠন গঠন করলেন, নাম দিলেন তার হিলফুল ফুজুল। 5 বছর একাধারে এই সংগঠনটি পরিচালনা করলেন। এই সংগঠন পরিচালনা করার পরেও দেখা গেল মক্কার মানুষেরা অশান্তির ভিতরে পড়ে আছে। মক্কার মানুষেরা আরবের মানুষের ভিতরে কুলচুল পরিমাণ কোনো শান্তির ছোঁয়া দেখা দেয় না। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইরা আমার, বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 বছর যখন শেষ হয়ে গেল, 26 বছর বয়সে আল্লাহর নবী বিশ্ব নবীজি জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ হেরা গুহার ভিতরে আশ্রয় নিলেন, হেরা পর্বতের ভিতরে চলে গেলেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন, ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহ, আমি তোমার নবী দোয়া করছি, কবুল করে নাও। আমার কওমের লোকেরা, আমার আরবের লোকেরা, হিলফুল ফুজুল সংগঠন গঠন করলাম, তবুও তারা শান্তির ভিতরে নাই, তারা অশান্তির ভিতরে আছে। ওগো রব্বুল আলামিন, এটার চাইতে উত্তম যে জিনিসটা তোমার পক্ষে আছে, ওই জিনিসটা তুমি আমাকে দান করো। ওই জিনিসটা দিয়ে আমি পৃথিবী এবং আরববাসীদেরকে শান্তির ছায়াতলে আশ্রয় দিতে চাই। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রাণের বাবাজিরা আমার, একান্ত আপনজনেরা আমার, বিশ্বনবীর দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, জিবরাইল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, আমার নবীকে জানায় দাও আমি আমার নবীর উপরে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাবটাকে আমি আল্লাহ আমার নবীর উপরে আমি আল্লাহ নাজিল করতে চাই। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইরা আমার, সময় যেহেতু সংক্ষেপ, আমি অল্প সময় আপনাদের সামনে আলোচনাটা গুছিয়ে শেষ করে দিতে চাই। একান্ত আপনজনেরা আমার, আল্লাহর নবীর কাছে যখন কোরআনুল কারীমের পাঁচটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, আল্লাহর রাসূলের কাছে পাঁচটি আয়াত যখন নাজিল হলো, এই কোরআনুল কারীমটা নাজিল হওয়ার কারণে মক্কায় যারা গিয়েছে, হজ করতে যারা গিয়েছে, তারা দেখেছে মক্কার ভিতরে, আরবের ভিতরে সমস্ত পাহাড়গুলো কালো সুরমার মতো রং, কিন্তু যেই পাহাড়ের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাজিল করেছেন, পাঠিয়ে দিয়েছেন, কোরআন নাজিলের কারণে আল্লাহ রব্বুল আলামিন সেই পাহাড়টাকে ঝলমলে রূপার মতো উজ্জ্বল বানায় দিয়েছে। কোন সুবহানাল্লাহ।
প্রাণের ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা আমার, বলেন তো দেখি এই কোরআন আমাদের মানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? একান্ত আপনজনেরা আমার, এই কোরআনকে যদি আপনি আমি আজকে মেনে নিতে পারি, আপনি আমি এই কোরআনকে যদি ধারণ করতে পারি, এই কোরআন দিয়ে যদি আপনার আমার পরিবার, রাষ্ট্র, এগুলোকে যদি সমাজকে যদি পরিচালনা করতে পারি, এই সমাজের ভিতরে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জেনাবে বিচার থাকবে না। কথা বলেন ঠিক কিনা? একান্ত আপনজনেরা আমার, প্রাণের ভাইরা আমার, আমার সময় খুব অল্প, দুটি কথা না বললেই নয়। গতকালকে ফেসবুকের ভিতরে একটা নিউজ দেখলাম, একজন স্কুলের শিক্ষক একজন ছাত্রীকে ধর্ষণ করেছে, ওই স্কুলের শিক্ষিকা সেটাকে ভিডিও ধারণ করেছে, নাউজুবিল্লাহ বলেন। প্রাণের ভাইরা আমার, একান্ত আপনজনেরা আমার, এখনো পর্যন্ত যদি বাংলার জমিনে এত সুন্দর পরিবেশেও যদি আজকে আমার দেশের মেয়েরা যদি একজন অভিভাবকের মতো শিক্ষকের কাছে নিরাপদ না থাকে, তার মানে বুঝতে হবে আপনারা মুসলিম জাতিরা ব্যর্থ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই ব্যর্থতা থেকে যদি আমাদেরকে ফিরতে হয়, আল্লাহর কোরআন ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো এই কোরআনের ভিতরেই আল্লাহ রাব্বুল আলামিন চোরের শাস্তি দিয়েছেন, জেনাকারের শাস্তি দিয়েছেন, সুদখোরের শাস্তি দিয়েছেন। আর এই কোরআনকে যদি আপনি আমি গ্রহণ করে এই কোরআনকে যদি বাস্তবায়ন করতে পারি, কসম আল্লাহর, এই সমাজের ভিতরে ধর্ষণ করা তো দূরের কথা, যে লম্পট যুবকগুলো আজকে আমার দেশের মেয়েদের দিকে চোখ তুলে তাকায়, তাদের স্বপ্নদোষ পর্যন্ত বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য একান্ত আপনজনেরা, আজকের এই মাহফিল থেকে আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, প্রাণের ভাইয়েরা, আজকে আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে, ইসলামের দিকে ফিরে আসতে হবে, তাহলেই আমরা শান্তিপূর্ণভাবে এই পৃথিবীতে বসবাস করতে পারবো।